যাচ্ছ কোথা চাংড়ি পোতা কিসের জন্য নেমন্তন্য বিয়ের বুঝি না বাবুজি কিসের তবে ভজন হবে শুধুই ভজন প্রসাদ ভোজন কেমন প্রসাদ যা খেতে সার কি খেতে চাও ছানার পোলাও ইচ্ছে কি আর সরপুরি আহ কি আয়েস পায়েস এই কে বলি ক্ষীর কদলি বাহ কি ফলার সব্রি কলার এবার থামো ফজলি আমিও যাই না মশাই